আজকে আমি চলে আসলাম মিরশান্নী বাজার, 7/8/2024 রোজ বুধবার। প্রতি সপ্তাহে একদিন মিরশান্নী বাজার বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলো দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের গাভী পড়ছে? এটা
10 লাখ।
দোয়াশলা পড়ছে না? কটা যাচ্ছে এটা?
6টা।
ছটা যাচ্ছে না? দুধ কত করে পাচ্ছে এটার?
2 কেজি, 1.5 কেজি, 1.5 লিটার।
বাছুরটা এটা না? বাছুরের বয়স কতদিন?
শুরু বয়স 12-13 দিন হবে।
12-13 দিন না? কত চাইতেছেন এটা?
আশিতে 1,35,000।
1,35,000 চাইতেছেন না? আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আমো 1,10,000-15।
1,10,000-15 হলে ছাড়ে দেবেন না?
আপনি বসে আপনি ওই হয়েছে নি এটা।
বাইকে কত ইয়া দামটা?
ইয়া বুয়া না ইয়া সাড়িয়া গা দিছে।
আর বেচা কর, বেচা সত্য করে কর।
চাইছেন কত? সব ভাঙ্গি দিলে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, এটা জাতটা কি দেশি জাত নিয়ে পড়ছে?
দেশি দেশি ভাই।
দেশি না? বাছুরটা কোনটা এটা?
বাছুরটা এটা।
বাছুরটা এটা। এটা কটা যাচ্ছে এটা?
যাচ্ছে, বেকু যাচ্ছে।
সমান দাঁত। কত চাইতেছেন এটা?
চাইছি 120।
120 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
বলে 90, 95, 100 এরকম বলে।
ও আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
110।
110 হলে ছাড়ে দেবেন না? আসসালামু আলাইকুম আঙ্কেল, গাবিটা কি জাতের গাবি? সায়ল গাবি না? কটা যাচ্ছে এটা? দুটো যাচ্ছে না? বাছুরটা এটা না? বাছুরের বয়স কতদিন? 15 দিন হয়েছে না? কত চাইতেছেন এটা?
ওটা 1,05,000 চাই।
1,05,000 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছিল 85 জন।
কত বলছে? 85 না? আল্লাহ সাথে কত হলে ছাড় হচ্ছে আপনার?
90 পর্যন্ত হলো।
90 হলে ছাড়ে দেবেন না? বুঝছি, আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, গাভিটা কি জাতের গাভি পড়ছে এটা?
এটা হরিয়ান যাচ্ছে।
হরিয়ান জার্সি পড়ছে না? কটা যাচ্ছে এটা?
কটা যাচ্ছে?
6টা। বাছুরটা কোনটা এটার?
বাছুর এটা।
এটা বাছুর না? বাছুরের বয়স কতদিন হয়েছে?
বাছুরের বয়স কত? 20-22 দিন হয়েছে।
20-22 দিন হবো। দুধ কতদূর করে পাচ্ছে এটা?
দুধ 5 লিটার আছে।
5 লিটার আছে না? কত চাইতেছেন এটা?
এটা চাইতেছি 150।
150 চাইতেছেন না?
জি।
কাস্টমার কিছু বলছিল নাকি?
কাস্টমারও বলতেছে 110, 115 এরকম।
110, 115। আল্লাহ সাথে কত হলে আপনার সারের ইচ্ছা?
হ্যাঁ, এটা এখনো করতে পারি না, এটা নসিব, উপর আল্লাহ যাই করে তা।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি, মানে সারে দিবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, গাভিটা কি জাতের গাভি পড়ছে এটা?
এটা বেশি বেশি ছাড়
দেশি সাহিওয়াল পড়ছে না? কটা যাচ্ছে এটা?
এটা সমান
সমান। বাছুরটা এটা না? বাছুরটা তো খুব সুন্দর বাছুর। বাছুরের বয়স কতদিন হয়েছে?
এই 17-18 দিন।
17-18 দিন না? কতদূর করে দুধ পাচ্ছে এটার?
7 কেজি আছে।
4 কেজি আছে না? কত চাইতেছেন এটা?
এটা 1,40,000।
1,40,000 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
বলে কাস্টমার তো এক এক দেড়
1.10 বলে না? আল্লাহ সাহেব 10-15 বলে।
10-15
আল্লাহ সাহেব কত হলে আপনার সারের ইচ্ছা?
এই 25-30 হলে সারা দিচ্ছে।
25-30 হলে ছাড়ে দেবেন না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, গাভিটা কি জাতের গাভি?
বাংলা ফ্রিজিয়ান।
বাংলা ফ্রিজিয়ান পড়ছে না?
জি।
কটা যাচ্ছে এটা?
6টা।
6টা না?
জি।
কতদূর করে দুধ পাচ্ছে এটার?
5 কেজি।
5 লিটার পাচ্ছে না? বাছুরটা কোনটা এটার?
ব্যারেজ বাচ্চা।
বাছুরের বয়স কতদিন হয়েছে? কত চাইতেছেন এটা?
130। 100।
130 চাইতেছেন।
জি।
কাস্টমার কি বলছিল?
বলছে।
105 বলে না?
জি।
কত হলে ছাড়ার ইচ্ছা?
115।
115 হলে ছাড় দেবেন।
এর ভিতরে দামের সুযোগ আছে।
এ ডেলিগেটর শুনেন না, সঠিক সিদ্ধান্ত যদি না দেন।
আসসালামু আলাইকুম, গাভিটা কি জাতের গাভি?
এটা দেশি,
দেশি না? কটা যাচ্ছে এটা?
এটা সবগুলো যাচ্ছে, দাঁত উঠেছে।
সমান দাঁত। বাছুরটা কোনটা এটার?
বাছুর এটা
বকনা বাছুর।
বকনা বাছুর না? বয়স কত দিন আছে বাছুরের?
বাছুরের বয়স 25 দিন,
25 দিন না? কতদূর করে দুধ পাচ্ছে এটা?
3.5 কেজি।
3.5 কেজি না? কত চাইতেছেন এটা?
এটা চাইছি দিয়ে 1,35,000।
1,35,000 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ বলছে 5,000।
কত বলছে? 5,000 বলে না? আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
এই 15-16।
15-16 ছাড় দেবেন না? আচ্ছা।